শৃঙ্গজয়ী রাজ্যের কৃতি সন্তান অরিত্র রায়কে সংবর্ধিত করল মৈত্রী সংসদ। আজ AGARTALA প্রেস ক্লাবে আহত এক সংবর্ধনা সভায় অরিত্র রায়কে দেওয়া হলো সংবর্ধনা। রাজধানীর বাধারঘাট এলাকার বাসিন্দা অরিত্র রায় মাউন্ট এভারেস্টে সাফল্যের সঙ্গে নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছেছিলেন। তার এই সাফল্যে গর্বিত সমগ্র রাজ্যের মানুষ। গর্বের অরিত্রকে সংবর্ধনা জানানোর মধ্য দিয়ে নিজেদের গর্বের বহিঃপ্রকাশ ঘটালো মৈত্রী সংসদ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংসদের কর্মী সহ অন্যান্য গুণীজনেরা। ছিলেন প্রেস ক্লাবের সহসভাপতি চিত্রা রায়। নিজের সাফল্যের কথা তুলে ধরতে গিয়ে সংবর্ধিত অরিত্র রায় প্রতিক্রিয়ায় কি বলেছেন শুনুন।
তো প্রত্যেক বছরই টোয়েন্টি নাইন মেতে এভারেস্ট ম্যারাথন হয়ে থাকে। তো যখন দেখলাম সেটাও সম্ভব, আমার যে পাঁচ ছ দিন এক্সট্রা বেস ক্যাম্পে ওয়েট করতে হবে, তো আমি ম্যারাথনটাকেও অ্যাড করলাম। তো সেটাকে নিয়ে পুরো তিনটে সেগমেন্ট হলো, সাইক্লিং, মাউন্টেনিয়ারিং, ম্যারাথন, যেটা ইন্ডিয়া থেকে কেউ একসাথে মানে করেনি বা করে উঠতে পারেনি, সেটাই আমি টার্গেট করলাম অ্যান্ড সেটা নিয়েই বাকি সব ট্রেনিং অ্যান্ড জার্নি স্টার্ট করলাম। সিক্সটিন্থ অফ মার্চ, আড়াই মাসের জার্নি ছিল, সেটা কালমিনেট হলো, ম্যারাথন শেষ হলো টোয়েন্টি নাইন মেতে। তারপর আমি AGARTALA এসে পৌঁছালাম পাঁচই জুন। জার্নিটা এক অবভিয়াসলি অ্যান্ড অনেস্টলি ইজি ছিল না, অনেক প্রবলেম হয়েছে, অনেক কষ্ট হয়েছে, বাট সেটাই যার জন্য আমি ট্রেনিং করেছি এত বছর, চার পাঁচ বছর ধরে, তো সেটা যখন শেষ করতে পেরেছি, তো সেটা ছিল আমার লাইফের সব থেকে প্রাউড মুমেন্ট।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।